এক বিরাট আবহাওয়ার আপডেট নিয়ে। কেমন থাকবে আটই জুলাই দুই হাজার পঁচিশ মঙ্গলবার বাংলাদেশের আটটি বিভাগের চৌষট্টি জেলার আবহাওয়া। সেই সাথে আরো জানিয়ে দিব কেমন থাকবে আটই জুলাই মঙ্গলবার আপনার জেলার আবহাওয়া। তাই ঝটপট ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন এবং কমেন্ট বক্সে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে আমাদের ভিডিওটি দেখছেন। চলুন তাহলে এক নজরে জেনে নেওয়া যাক। প্রথমে শুরু করছি ঢাকা বিভাগ দিয়ে। ঢাকা বিভাগ ঢাকা বিভাগের বেশ কিছু জেলায় আটই জুলাই দুই হাজার পঁচিশ মঙ্গলবার সকাল নয়টা থেকে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে, যেমন ঢাকা, গাজীপুর, নারায়ণগঞ্জ, টাঙ্গাইল, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, রাজবাড়ী, মাদারীপুর, শরীয়তপুর, ফরিদপুর। দর্শক, ঢাকায় সকাল থেকে আকাশ থাকবে মেঘলা এবং দুপুরের দিকে হালকা বৃষ্টি ও বজ্রবৃষ্টি হতে পারে এবং গাজীপুরে দুপুরের দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং নারায়ণগঞ্জে বজ্রসহ দমকা হাওয়ার সাথে বৃষ্টি হতে পারে এবং টাঙ্গাইলের বেশ কিছু অঞ্চলে বিকেলের দিকে ঝিরিঝিরি বৃষ্টি শুরু হতে পারে। মানিকগঞ্জে দমকা হাওয়া সহ বৃষ্টিপাত হতে পারে এবং রাজবাড়ীতে মাঝে মাঝে গুড়ি গুড়ি বৃষ্টি হতে পারে। সেই সাথে মাদারীপুরে আংশিক মেঘলা আকাশ এবং সন্ধ্যার পর থেকে হালকা বৃষ্টি এবং শরীয়তপুরে বিকালের দিকে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ফরিদপুরে দুপুরের দিকে অস্থায়ী দমকা হাওয়া এবং বৃষ্টি হতে পারে। এবারে জানিয়ে দিচ্ছি সিলেট বিভাগ। সিলেট বিভাগের অধিকাংশ জেলায় আটই জুলাই দুই হাজার পঁচিশ মঙ্গলবার মাঝারি থেকে অতি ভারী বর্ষণ হতে পারে, যেমন সিলেট, সুনামগঞ্জ, মৌলভীবাজার, হবিগঞ্জ। দর্শক, সিলেটে দিনভর ভারী বৃষ্টি এবং জলবদ্ধতার ঝুঁকি রয়েছে এবং সুনামগঞ্জে অতি ভারী বর্ষণ এবং পাহাড়ি ঢলের সম্ভাবনা রয়েছে এবং মৌলভীবাজারে বজ্রসহ ভারী বৃষ্টি হতে পারে এবং হবিগঞ্জের সকালের দিকে বৃষ্টির সাথে দমকা হওয়ার আশঙ্কা রয়েছে। এবার জানিয়ে দিব ময়মনসিংহ বিভাগ। ময়মনসিংহ বিভাগের অধিকাংশ জায়গায় আটই জুলাই দুই হাজার পঁচিশ মঙ্গলবার মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে, যেমন ময়মনসিংহ, নেত্রকোনা, জামালপুর, শেরপুর। দর্শক, ময়মনসিংহে সকাল থেকে ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে এবং নেত্রকোনায় অতি ভারী বর্ষণ ও নদীর পানি বাড়ার ঝুঁকি রয়েছে এবং জামালপুরে বজ্রসহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে এবং শেরপুরে দমকা হওয়ার সাথে মাঝারি বর্ষণ হতে পারে। এবারে জানিয়ে দিব চট্টগ্রাম বিভাগ। চট্টগ্রাম বিভাগে আটই জুলাই দুই হাজার পঁচিশ মঙ্গলবার সকাল নয়টা থেকে অধিকাংশ জায়গায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে এবং সেই সাথে কোথাও কোথাও অতি ভারী বর্ষণও হতে পারে, যেমন চট্টগ্রাম, কক্সবাজার, বান্দরবন, রাঙ্গামাটি, খাগড়াছড়ি, কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, ফেনী, লক্ষ্মীপুর, নোয়াখালী, চাঁদপুর। দর্শক, চট্টগ্রামে সকাল থেকেই মাঝারি থেকে ভারী বৃষ্টি শুরু হতে পারে, সাথে দমকা হওয়ার আশঙ্কা রয়েছে এবং কক্সবাজারে অতি ভারী বর্ষণের সম্ভাবনা এবং সমুদ্র উতাল থাকবে এবং বান্দরবনে ভারী বৃষ্টি ও পাহাড়ি ঢল ভূমিধসের আশঙ্কা রয়েছে এবং রাঙ্গামাটিতে বৃষ্টিপাত অব্যাহত থাকতে পারে পুরো দিন জুড়ে এবং খাগড়াছড়িতে ভারী বৃষ্টির সম্ভাবনা, চলাচলের সতর্কতা জরুরি এবং কুমিল্লাতে বজ্রসহ মাঝারি বৃষ্টি হতে পারে এবং ব্রাহ্মণবাড়িয়া বিকেলের দিকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ফেনী জেলায় গুড়ি গুড়ি বৃষ্টি থেকে ভারী বৃষ্টির রূপ নিতে পারে এবং লক্ষ্মীপুরে মাঝে মাঝে বৃষ্টির সাথে দমকা হাওয়া থাকবে এবং নোয়াখালী জেলায় ভারী বর্ষণ হতে পারে এবং চাঁদপুরে বিকেলের দিকে দমকা হাওয়া সহ বজ্র বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবার জানিয়ে দিচ্ছি খুলনা বিভাগ। খুলনা বিভাগের অনেক জায়গায় আটই জুলাই দুই হাজার মঙ্গলবার হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে, যেমন খুলনা, যশোর, সাতক্ষীরা, বাগেরহাট, নড়াইল, ঝিনাইদহ, চুয়াডাঙ্গা, মাগুরা, কুষ্টিয়া, মেহেরপুর। দর্শক, খুলনায় সকালের দিকে গুড়ি গুড়ি বৃষ্টি হতে পারে এবং যশোর জেলায় বিকেলে বজ্রসহ হালকা বৃষ্টি হতে পারে এবং সাতক্ষীরা জেলায় দমকা হাওয়ার সাথে অস্থায়ী বৃষ্টিপাত হতে পারে এবং বাগেরহাটে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং নড়াইল জেলায় আংশিক মেঘলা আকাশ ও গুড়ি গুড়ি বৃষ্টি হতে পারে এবং ঝিনাইদহে বিকালের দিকে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং চুয়াডাঙ্গা জেলার আকাশ থাকবে মেঘলা এবং হালকা বৃষ্টি হতে পারে এবং সেই সাথে মাগুরাতে রাতের দিকে হালকা বৃষ্টি হতে পারে এবং কুষ্টিয়াতে বজ্রসহ দমকা হওয়ার সম্ভাবনা রয়েছে এবং মেহেরপুরে বৃষ্টির সম্ভাবনা খুবই কম। এবার জানিয়ে দিচ্ছি বরিশাল বিভাগ। দর্শক, বরিশাল বিভাগের অনেক জায়গায় আটই জুলাই দুই হাজার পঁচিশ মঙ্গলবার সকাল নয়টা থেকে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে, যেমন বরিশাল, পটুয়াখালী, ভোলা, বরগুনা, ঝালকাঠি, পিরোজপুর। দর্শক, মঙ্গলবারে বরিশালে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে এবং পটুয়াখালী বিকালের দিকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং ভোলা জেলায় গুড়ি গুড়ি বৃষ্টির সাথে বজ্রপাত হতে পারে এবং বরগুনার উপকূলে ঝোড়ো হাওয়া বইতে পারে এবং ঝালকাঠি জেলায় দমকা হাওয়া সহ অস্থায়ী বৃষ্টি হতে পারে এবং পিরোজপুর জেলায় বৃষ্টির সাথে আকাশ থাকবে মেঘলা। দর্শক, এবার জানিয়ে দিব রাজশাহী বিভাগ। রাজশাহী বিভাগের কিছু কিছু এলাকায় আটই জুলাই দুই হাজার পঁচিশ মঙ্গলবার সকাল নয়টার পর থেকে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে, যেমন রাজশাহী, নাটোর, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, পাবনা, বগুড়া, জয়পুরহাট, সিরাজগঞ্জ। দর্শক, রাজশাহী জেলায় আংশিক মেঘলা আকাশ এবং বিকালের দিকে হালকা বৃষ্টি এবং নাটোর জেলায় গুড়ি গুড়ি বৃষ্টি হতে পারে সন্ধ্যার পর থেকে এবং চাঁপাইনবাবগঞ্জে আকাশ থাকবে মেঘলা এবং হালকা বৃষ্টির সম্ভাবনা এবং নওগাঁ জেলায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে এবং পাবনা জেলায় বিকেলের দিকে বৃষ্টির সম্ভাবনা বেশি এবং বগুড়া জেলায় বজ্রসহ হালকা।